সত্তর টাকা কিলো বিক্রি হয়েছে। এই বেগুনটা অগ্রিম হয়।
অগ্রিম হয় না?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকার তারাম হয়েছে আমাদের মাঠে। আমার তো নাবি ওই জায়গায় একটা বেগুন।
হ্যাঁ আচ্ছা, যারা এক একটা প্রায় দুশো গ্রামের কাছাকাছি, আড়াইশো গ্রামের কাছাকাছি বেগুন, মানে শেকড়টা ভালো খা,
সে শেকড়ের কাজ করে, শেকড়ের কাজ মার্জিন দেওয়াটা কুড়ি মন হবে বিঘে।
বিঘে কুড়ি মন হবে,
হ্যাঁ, এ তুমি দেখো এই একটা একটা গাছে চারটে করে তুললেই তোমার বিঘে কুড়ি মন ধরে রেখে দাও।
মানে দাদা বলছেন বিঘে কুড়ি মন হবে। তাহলে পরিচর্যা করেনি?
ওই জন্যই তো গাছ এরম হয়েছে, নাহলে এ জায়গায় গাছ এইরকম বড় হবে, এইরকম বড় একটা একটা গাছ।
হ্যাঁ, এত বড় বড় গাছ।
হ্যাঁ ওই জায়গায় আছে। তুমি এই এই পর এই পর পরে পরে এই মাথা।
বেগুন চাষ চাষির ভাগ্য পরিবর্তন কিভাবে করছে সেটা দেখাবো। আর বেগুন চাষে আধুনিক পদ্ধতির সাথে সাথে তিনি বিভিন্ন ভাবে এই বেগুন চাষকে ডেভেলপ করা কি করে করছেন, এই সমস্ত জেলার মানুষ কত ফলন পাচ্ছেন, কি কি পরিচর্যা করছেন, কিভাবে ডেভেলপ করছেন, সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে নিয়ে আসবো। যদি আপনি একজন বেগুন চাষি, উৎসাহী চাষি হয়ে যান, বেগুন চাষের উৎসাহিত একজন চাষি হন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের চাষের ভিডিও আমরা চ্যানেলে আপডেট করে থাকি। আর আপনাদের সহযোগী কৃষ্ণেন্দু আজ এসেছে উত্তরণ কৃষির পক্ষ থেকে নদিয়া ডিস্ট্রিক্টে। তো চলুন এখানকার ফার্মারের সাথে আপনাদের একটু কথা বলিয়ে দিই। কৃষি জগতে পশ্চিমবাংলার বুকে নদিয়া ডিস্ট্রিক্ট কিন্তু সেরা সেরা। কারণ বলি, বেলে দোআঁশ মাটিতে আধুনিক পদ্ধতিতে চাষ অগ্রসর হচ্ছে এই নদিয়া ডিস্ট্রিক্টে। নদিয়া ডিস্ট্রিক্টে বিশেষ করে হর্টিকালচারে সারা পশ্চিমবঙ্গের বুকে সুনামের সাথে ঐতিহ্যবাহী বিভিন্ন চাষের পদ্ধতিতে ধারাবাহিকতা বজায় রাখছে। আজ এমন একজন প্রগতিশীল চাষিকে পেয়েছি যিনি বেগুন চাষে বর্তমানে আলোড়ন ফেলে দিয়েছেন। কি প্রজাতির বেগুন, কি ধরনের, কি পদ্ধতিতে তিনি চাষ করছেন, সমস্ত কিছু তথ্য কিন্তু এই ভিডিওতে থাকবে, তো স্কিপ করবেন না। আর যিনি দাদা আছে ওনার সাথে আপনাদের পরিচয় করে দেবো। দাদা কেমন আছেন বলেন?
ভালো।
আপনার নাম?
ইসলাম মণ্ডল।
ইসলাম মণ্ডল। বেগুন চাষ করেছেন কতটা জায়গার উপরে?
এই নকাটা হবে, নকাটা সাড়ে নকাটা।
ন কাটা সাড়ে ন কাটা জায়গার উপরে আপনি বেগুন চাষ করেছেন। এটা তো বেলে দোআঁশ মাটি নাকি?
হুম, বেলে, একদম বেলে।
বেলে দোআঁশ মাটি। কতদিন আগে আপনি রোপণ করেছেন?
ওই মাস দুয়েক আগে কপির মধ্যে লাগিয়েছি।
মাস দুয়েক আগে। কপি, মানে কপি লাগানো ছিল?
এই ভালো জমিতে লাগালে বুঝলে তো এই গাছ এত বড় হবে, একটা গাছের সত্তর আশিটা বেগুন হবে।
হুম, আচ্ছা,
ওই জায়গায় আছে, ওই জায়গায়, ওই জায়গায়।
সত্তর আশিটা বেগুন। আচ্ছা, তো
এ আমার এই কপির মধ্যে লাগিয়েছি, এ এই না হওয়া ছাড়া ছাড়া বুঝলে তো, এ ওষুধপালা কিচ্ছু দেয়নি।
তারপরেও তো ব্যাপক ফলন। আমি বন্ধুদের দেখাবো।
হ্যাঁ, সে এই গাছ, এই গাছ ওই জায়গায় একটা আছে, বিশাল ফলন বুঝলে তো।
হ্যাঁ,
এই আমি তো এই ওষুধপালা ব্যবসা করে ওষুধপালা দেই না ঠিক মতন বুঝলে, এই হালি পড়ে এই যে একটু গাছটা কালো কালো আছে বলে একটু যত্ন করছে।
হুম হুম কি জাত এটা?
এটা হচ্ছে পাতা কাটা বলে, বুঝলে, কালো শয়লা না পাতা কাটাই, পাতা কাটা।
মানে পাতা কাটা কালো শৈলা না কালো শয়লা, মানে এখানকার না, এখানে চলতি ভাষায় কালো শয়লা বলছে।
হ্যাঁ, কালো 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 শয়লা, ওইটার জাত আমি বলতে পারবো না, ওটা একজনের কাছে।
প্রচুর পাতা কাটা মাল, মানে পাতাটা চেরা চেরা কাটা কাটা টাইপের।
পাতা কাটা, পাতা কাটা মাল। হুম, ওই যে পাতা কেটে দিয়েছে, এই যে সব কেটে, এই যে এই যে এই যে পাতা সব, এই যে এই যে এই যে সব নেড়া করে ফেলেছি পাতা কেটে।
ও আচ্ছা, পাতা সব মানে এই যে গাছ, এই যে খাঁজ খাঁজ আছে, এই যে পদ্ধতি দাদা বলছেন, দেখুন এই যে গাছের পাতা তিনি ঝুড়ে ফেলে দিচ্ছেন।
হুম হুম, পাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরন খুব ঠিক আছে।
হ্যাঁ, মানে পাত পাতা কাটলে কি ফলনটা বেশি হচ্ছে?
ফলন না, এ পাতা কাটলে কি বলতো, এই যে তোমার এই যে পোকা, ওষুধ দেওয়া ভালো লাগবে, পোকা লাগবে না।
হুম হুম আচ্ছা, মানে বেগুনের গায়ে পোকা লাগবে না, গাছকে বেশি ঝাপসানো যাবে না, তাই বলছেন তো?
হ্যাঁ, না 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 না, ওই জন্যই পাতা, না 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 না, এরকম পাতলা করে দিতে হবে না।
তো একটা নতুন পদ্ধতি যেটা আমরা আগেও জানতাম না, যে উনি বলছেন যে গাছকে পাতা ঝেড়ে দিতে হবে, পাতা কমিয়ে দিতে হবে।
হুম, কমিয়ে দিতে হবে।
এই যে এইগুলো করেছেন, একটু আগিয়ে আসতে বলবো দাদা, পুরো এইটাই করেছেন, পুরো পাতা ঝেড়ে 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 ফেলে দিয়েছে, ঝেড়ে ফেলে দিয়েছেন।
হুম, পাতা কেটে দিয়ে দিতে হবে।
আচ্ছা, মাটি তৈরি করেছেন কিভাবে আপনি যখন রোপণ করেন?
মাটি ওই এটা কপি লাগিয়েছি, দশ কিলো সার দিয়েছি, দিয়ে কপি লাগিয়েছি, কপি ক্ষেত ফাঁকা পড়েছিল, এক লাইন করে বেগুন বসিয়ে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, মানে কপি ক্ষেতের মধ্যে বেগুন রেখেছেন, মানে এক্সট্রা কোনো পরিচর্যা করেননি?
হ্যাঁ, ওই জন্যই তো, ওই জন্যই তো গাছ এরম হয়েছে, নাহলে এ জায়গায় গাছ এইরকম বড় হবে, এইরকম বড় একটা একটা গাছ।
হ্যাঁ, এত বড় বড় গাছ হবে।
হ্যাঁ, ওই জায়গায় আছে। তুমি এই এই পর, এই পর পরে পরে এই মাথা মাথা হয়ে গেছে গাছ।
আচ্ছা, এ কত বাই কত লাগিয়েছেন আপনি এগুলো?
এই তো দেড় হাত পর পর লাগিয়েছি,
দেড় হাত পর পর লাগিয়েছেন, মানে এক হাত এক বিঘের জায়গা, একদম ডাইরেক্ট চারা নিয়ে মাটিতে রোপণ করেছেন, তাই না?
এক হাত এক বিঘে। হ্যাঁ, এই যে এই যে পিলি কাটাতে টিপে টিপে বসে দিয়েছি।
টিপে টিপে বসে দিয়ে।
হ্যাঁ, এই এই গাছে এই যে কচি পাতা ছেড়েছে না, এবারে শীতের সময় এর একটা বিশাল একটা মোচ দেবে, আবার পাতা এরকম ভর্তি হয়ে যাবে, গাছ আর দেখা যাবে না, এইসব এইসবগুলো আর দেখা যাবে না।
হ্যাঁ, আচ্ছা, এই পাতা ঝরার পদ্ধতিটা কেন? মানে পাতা ঝুললে এক্সট্রা কি ফেসিলিটি হচ্ছে?
এই গাছটা পাতা ঝরলে একটু ভালো হয়।
ফলন ভালো হয় না ফলে পোকা টোকা লাগে না?
পাতা এমনি পাতা ঝরে পোকা লাগানোর জন্য, এই তো পোকা লাগলে, হ্যাঁ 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 স্প্রেটা ভালো লাগবে।
স্প্রেটা মানে বেগুনের গায়ে লাগে, তাই তো?
এবারে এই যে ফুলই, এই ফুলগুলোই ভালো লাগবে ওষুধ দিলি।
আচ্ছা, আপনার এই সাড়ে ন কাঠা দশ কাঠা জায়গার ওপরে আপনি রোপণ থেকে এই পর্যন্ত আজকে কতদিন হলো? চল্লিশ পঁয়তাল্লিশ দিন বলছেন, পঞ্চাশ দিন?
না বেশি হবে, ওইরকমই হবে, পঞ্চাশ দিন হয়ে গেছে নাবি লাগানো না।
পঞ্চাশ দিন, হ্যাঁ পঞ্চাশ দিন হয়ে গেছে। এতে খরচ কেমন এসছে আপনার?
বেগুনি তো বিশাল খরচ, একটা ওষুধের দাম, এক মেশিন ওষুধের দাম একশো আশি টাকা
তাই? তবু দশ কাঠার ওপরে আপনার কেমন খরচ হয়েছে?
খরচ হয়েছে। আমি তো সেরকম একটা খরচ করিনি বুঝলে তো, আমি ব্যবসা করি, এ মোটামুটি এক মেশিন ওষুধ দিলি দু মেশিন ওষুধ লাগে, এক একবার চারশো টাকা করে লাগে।
হুম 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 চারশো টাকা করে লাগে। কতবার ওষুধ দিতে হয় আপনাকে? সপ্তাহে একবার করে দেন?
বেগুনি দুদিন পর পর দিতে হবে, দুদিন পর পর মেরে যেতে হবে, মাকড়ের মারতে হবে, পোকার মারতে হবে, সাদা মাছির মারতে হবে।
দুদিন পর পর দিতে হবে। হুম মানে বেগুনে সব থেকে বেশি কীটনাশক লাগে নাকি?
হ্যাঁ, এটাই সব থেকে বেশি দামি দামি ওষুধ লাগে এটা।
দামি দামি ওষুধ লাগে। মানে বেগুনের ম্যাক্সিমাম খরচটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম খরচটা হচ্ছে আপনার এই সার ওষুধে, ওষুধের খরচটা বেশি।
হ্যাঁ, সুমিরোজ দিতে হবে। হুম, ওষুধের বেশি সার এই খোল দেওয়া আছে, আগের চালানে হয়তো তোমার পনেরো কিলো খোল দিয়েছি আর পনেরো কিলো সার দিয়েছি। কিন্তু রোগ এসব এসব এটা দিয়েছি তোমার সুপা সুপালা দিয়েছি আর পনেরো কিলো খোল দিয়েছি, দিয়ে বেঁধে দিয়েছি।
পনেরো কিলো সার বলতে কি কি সার দিয়েছেন? দশ সুফলা। আচ্ছা, এক এক
আজকে ছেঁচে দেবো, দিয়ে আবার দুটো দুটো হয়তো দশ কিলো দিয়ে দিলাম।
কতদিন পর পর সেচ দিচ্ছেন আপনি?
এই নিড়িয়ে দিয়েছে, শুকিয়ে গেছে, এবার ছেঁচে দিয়ে দেবো আজকে।
সেচ দিয়ে দেবেন। তো সাধারণত আমি দেখতে পাচ্ছি মানে বছরে এটা এটা ক মাসের চাষ আপনার?
এটা চার মাস হবে,
চার মাস হবে। চার মাস লাগাতার এরকম ফলন দেয়।
একদম ফাল্গুন মাসের ফাল, যদি গাছ ভালো থাকে ফাল্গুন মাস, ওই যে যাত্রা আছে না, চৈত মাস পর্যন্ত হবে ওইটা।
হুম, মানে আমরা স্বাভাবিকভাবে পিছনটা একটু দেখাবো, ওটা একটু বড় জাত।
হ্যাঁ, এটা রোগ লেগেছে এই গাছ সব, এরা এই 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 বেগুনির বেগুন ওই যে সবাই এই সারা মাঠ ওই ওইরকম হয়ে গেছে, ওইরকম মাঠকে মাঠ ওইরকম হয়ে গেছে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাঠকে মাঠ হয়ে গেছে।
আর যে কটা ভালো আছে ভালো গাছে দেখেছে কিরম, আর ওই গাছে হাল দেখো।
এই বেগুনটা এই পাশে দেখাবো, এই বেগুনটা রোগ তুলনামূলকভাবে কম, আর ওই বেগুনটায় আপনার তুলনামূলকভাবে তুলনামূলকভাবে একটু রোগ বেশি।
হ্যাঁ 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 চাপা দাও।
দশ কাটার পর আপনি ফলন কত পেয়েছেন?
আমি আগের হাটে তুলেছিলাম ষাট কিলো, এই হাটে হয়তো গড়ে সড়ে তোমার চার পাঁচ মণ হবে,
হুম, চার পাঁচ মন,
কুড়ি মণ হবে বিঘে।
বিঘে কুড়ি মন হবে।
হ্যাঁ, এ তুমি দেখো এই একটা গাছে চারটে করে তুললেই তোমার বিঘে কুড়ি মণ ধরে রেখে দাও।
মানে দাদা বলছেন বিঘে কুড়ি মন হবে। তাহলে এখন বাজার দর কেমন যাচ্ছে দাদা?
এখন আজকে বাড়ি নিচ্ছে আঠাশ টাকা কিলো,
আঠাশ টাকা কিলো। মানে যদি আঠাশ টাকা যদি একটু মার্কেটে আপনি নিয়ে যেতে পারেন তাহলে তিরিশ টাকা, তিরিশ টাকাও যদি ধরেন তাহলে দেড়শো টাকা পাল্টা
বাড়ির থেকে নিচ্ছে আঠাশ টাকা কিলো, তাহলে তিরিশ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ দেড়শো টাকা পাল্লা। পরে সত্তর টাকা কিলো বিক্রি হয়েছে। এই বেগুনটা অগ্রিম হয়।
অগ্রিম হয় না?
হ্যাঁ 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 একশো টাকার তারাম হয়েছে আমাদের মাঠে। আমার তো নাবি ওই জায়গায় একটা বেগুন আছে, আমি আমার দেয়,
হ্যাঁ আচ্ছা। যারা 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 অগ্রিম লাগায় তাদের সময়টা কোন সময় থেকে লাগালে ভালো হয়?
ওটা তোমার কি মাসে লাগিয়েছে, ওই তোমার ধরো আমার এক মাস আরো আগে লাগিয়েছে।
আপনার নভেম্বরের দিক থেকে, নভেম্বরের দিকে লাগালে
হ্যাঁ হ্যাঁ ওইরকম আমার ধরো আমার ধরো লাগাইনি লাগাইনি প্রায় দু মাস।
মানে সেপ্টেম্বরে যদি আপনি লাগান তাহলে মোটামুটি আপনার ভালো,
হ্যাঁ হ্যাঁ তার মানে আমার দু মাস এক মাস আগে লাগিয়েছে ওরা।
তাহলে ওরা সেপ্টেম্বরে লাগিয়ে যান,
হ্যাঁ ওদের ওই এই বেগুনটা অগ্রিম হয় বুঝলে তো, এই বেগুনটা তাড়াতাড়ি আসবে, ও তার ফুল ফুটলেই আর ফল।
তাড়াতাড়ি আসবে, ফুল ফুললেই ফল হয়ে যাবে।
হ্যাঁ মিস নেই। তুমি তুমি দেখো এখানে একটা কোন ডালটা পড়ে গেছে, এই
তাহলে যদি আপনার তিরিশ টাকা যদি বাজার মূল্য থাকে তাহলে বিঘেতে আমরা যদি হিসাব করি
দাম যেতে এরম ধরে কুড়ি মন হবে মাল এক ভাঙাই।
কুড়ি মন, এক মনের দাম কিরকম যাচ্ছে বলছেন?
এই তুমি হিসেব করো এখন যদি তোমার মাঝে তোমার এখন আঠাশ টাকা করে তুমি ধরো, কুড়ি মন কুড়ি হাজার, আর তিন কুড়ি ষাট, ছাব্বিশ হাজার টাকার বেগুন এক এক তোলায় বিঘে।
হুম, এক বিঘেতে।
হ্যাঁ এবার ছাব্বিশ হাজার ওই জায়গায় একটা বেগুন আছে এই জাতেরই, এইরকম বলো না, এইরকম বড় বড় গাছ আছে। ওই লোকটা ওই লোকটা আমার হ্যাঁ, ষাট টাকা করে বেগুন এক তোলায় আঠারো মণ বেগুন হয়েছে, ষাট টাকা কিলো বাড়ির থেকে নিয়েছে।
মানে তার বেশি হয়েছে। হ্যাঁ, আঠারো মেন বেগুন হয়েছে। তো আমরা একটু ভিডিওর মাঝে ওই বাগানটাও দেখিয়ে দেবো যারা পরিচর্যা ভালো করেছে। দাদা তো বলছেন মানে কপির মধ্যে লাগিয়েছেন।
হ্যাঁ, ওই জায়গায় ওই এই যে জমি, হ্যাঁ আমি এই বুঝতে পারছি না, এ মার্জিন পেতে করলি আর খেপে যাবে একদম গাছ।
হ্যাঁ, মানে বিঘায় যদি সঠিক পরিচর্যা করেন তিরিশ হাজার টাকা আপনার জায়গা তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম থাকে, হ্যাঁ, এক তোলায় তিরিশ কেন, ষাট টাকা কিলো আর ষোলো মন মা বেগুন হিসেব করো।
বাপ রে বাপ। তো
এই যে জমি, চলো দেখে নিয়ে এসো, এই যে জমি, চলো চলো এসো।
চলুন আমরা একটু ওই ওই জমিটা একটু দেখি। মালচিং করে করেছে দাদা।
হ্যাঁ, এটা মার্জিন করে করেছে, যত্ন করে করেছে, একটু মার্জিন মার্জিন পেতেছে, পিপার দিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, মালচিং করেছে, মানে মালচিং করলে, হ্যাঁ মালচিং, হ্যাঁ মালচিং করলে কি হয়, পোকা মাটির ব্যাকটেরিয়া এগুলো ওঠে না।
হ্যাঁ হ্যাঁ, সার ওষুধ শেকড়ের কাজ করে,
হ্যাঁ, আর দেখুন বেগুনের, বেগুনের দেখুন এক একটা প্রায় দুশো গ্রামের কাছাকাছি, আড়াইশো গ্রামের কাছাকাছি বেগুন, মানে শেকড়টা ভালো খাবারটা নেয়।
সে শেকড়ের কাজ করে, শেকড়ের কাজ। মার্জিন দেওয়াটা মানে হ্যাঁ, খাবারটা নাই, শেকড়টা নষ্ট হয় না, শেকড়টা একদম পরপর
মানে আমি কি বলবো, অদ্ভুত ফলন হয়েছে। আমি জানি না ক্যামেরা কতটা আসছে, পুরো গাছ ভরে ফলন আছে, ঠিক আছে। এবং দেখুন একটা বেগুনে খুদ নেই, বেগুনে পোকা নেই, পোকা নেই, হ্যাঁ বেগুনে পোকা নেই।
না পোকা নেই, এ দামি ওষুধ দিতে হবে বেগুনি, বেগুনি।
আর এই ধরনের বেগুন আগামী দিনে কিন্তু মার্কেটে যাতে কৃষকরা সহযোগিতা পায় এবং কৃষকরা সঠিক পদ্ধতি পায়, অবশ্যই ভিডিওতে আমরা আপডেট দিতে থাকবো, প্রতিনিয়ত আপডেট দিতে থাকবো কিভাবে আপনি বেগুন চাষের পদ্ধতিকে আরও উন্নত করবেন, রোগ জীবাণু মুক্ত হবে, কিভাবে ফলন বেশি পাবেন, সমস্ত তথ্য কিন্তু আমরা নিয়ে আসবো ভিডিওর মধ্যে। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলে চোখ রাখবেন। আর আজকের মতো এখান থেকে বিদায় নিলাম আপনাদের সাথে।